মর্নিং, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো রবিবার আর ঘড়িতে বাজে এখন 10টা 5। তা এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তা এখনও ব্রেকফাস্ট আমাদের কারোরই হয়নি, কর্তা বাজারে গেছে, বাজার থেকে আসুক, কি আনে না আনে দেখি। আর ছেলে গেছে স্নান করতে। আর আজকে কালকে রাত্রেবেলায় মানে কালকে সকালবেলায় অম্বুবাচী লেগে গেছে, আজকে পুজো সেরে তবুও গুরুদেবকে পুজো দিতে হবে, মানে ভোগ দিতে হবে, আর ছেলেই দিয়ে দেবে। তা আমি এখন রান্না স্টার্ট অলরেডি করে দিয়েছি, কারণ আজকে আমার আর স্কুলের বন্ধুদের একটা গেট টুগেদার আছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, এখানে তরকারি বসিয়ে দিয়েছি আমি। আর ছেলে তো আজকে যাবে না বললামই একটু আগে, আর কারণ হচ্ছে ওর কিছু কাজ আছে। আর এখানে চাঁদ বাসন মাজছে, খুব জোরে জোরে বাসন ফেলছে। তা যাই হোক, তা চলো আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখাই চাঁদ বাসন মাজছে। ও চাঁদ, কি জোরে জোরে আওয়াজ করছো বাবা, ভালো আছো? এই সবে বসিয়েছি রান্না গো। তো দেখালাম চাঁদকে, চাঁদ হচ্ছে আমার জায়ের ঘরে কাজ করে ওপরে, খুব ভালো। ও মানে আজকে তাড়াতাড়ি এসছে একটু কাজে, তাই ওর সঙ্গে একটু কথা বললাম, গল্প করলাম। ও বলছে রান্না বসিয়েছো? বললাম না, রান্না এখনও বসাইনি, তবে একটা তরকারি বসিয়েছি, তবে সবে শুরু, এখনও মানে কমপ্লিট হয়নি রান্না। তা যাই হোক, তা চলো রান্নাগুলো করি আর দেখি বাজার থেকে কী আনে না আনে কর্তামশাই। দেখো বন্ধুরা, কর্তা বাজার থেকে চলে এসছে, আর কি এনেছে মনে হচ্ছে যেহেতু রোববার ওই জন্য মনে হচ্ছে চিকেন নিয়ে এসছে। বাবা উল্টে হচ্ছে কেন রে বাবা? চিকেন নিয়ে এসছে, চিকেনের ঝোল আর ভাত হবে আজকে যেহেতু রোববার। তা চলো রান্নাটা শুরু করি। আর আগে ছেলেকে কর্তাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। এখানে বসিয়ে দিয়েছি পাউরুটি সেঁকতে, আর এনেছে হচ্ছে জিলিপি বাজার দিয়ে। কর্তা বললো পাউরুটি আর জিলিপি খাবে, ছেলেকে ডিম পাউরুটি, আর আমি দেখি কি খাই। দেখো কর্তার খাবার রেডি, পাউরুটি আর জিলিপি। জিলিপিগুলো খুব ভালো এনেছে, বেশ কড়া কড়া আছে। তা চলো দিয়ে আসি। হ্যাঁ এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, ডিম পাউরুটি আর তার সঙ্গে জিলিপি তো আছে। হ্যাঁ, এটা ডিম, সরি ওটা ডিম ছিল। এই যে কে কে আমার মতো জিলিপি খেতে ভালোবাসো কমেন্ট করো। তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চিকেন করেছি, বেশি কিছু রান্না করিনি, চিকেন করেছি আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আর ভাত তো হয়েই গেছে এই দেখো, আর এই যে চিকেন। তা চলো এখন হচ্ছে ঘর মুছবো, স্নান করবো, তারপর হয়তো সব কাজ খেতে দেবো, এখনও কাজ বাকি। তা যাই হোক, তা চলো মাংসটা নামিয়ে নিয়ে কড়াটাড়াগুলো মাজতে হবে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তার জন্য আমাকেই যেগুলো সব করতে হয় তাড়াতাড়ি করে করে নিই। আবার এদিকে আকাশের অবস্থা দেখো, আকাশে মেঘও করে রয়েছে, হুট করে যদি বৃষ্টি এসে যায়, বাইরে জামা কাপড় মেলা আছে। তাহলে চলো কাজগুলো সারি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এখানে কর্তা আমার ছেলে সবার ভাত বেড়ে নিয়েছি, আর এখানে চিকেন কষা রেডি, তো আগেই দেখিয়েছি। আর এখানে ভেন্ডি ভাতে, আর এখানে আমার জন্য এক পিস মাছ, আর এটাই আছে, দাঁড়াও দেখাই, এটা হচ্ছে চাটনি। তা এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। তা এখানে একটা খালি বাটি নিয়ে নিয়েছি, এটা কালকের জন্য একটু বর আর ছেলের জন্য একটু মাংস তুলে রাখবো। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসের সাথে যে পেঁয়াজ খাবে খাবে, এরমভাবেই চার টুকরো করে কেটে নিয়েছি। তাহলে চলো খাবারটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে নিয়েছি এখন, আর যাচ্ছি হচ্ছে আমার স্কুলের, মানে আমার স্কুলের বন্ধুদের সঙ্গে গেট টুগেদার আছে, সেই একটা ছোট্ট অনুষ্ঠানে যাচ্ছি। তা তো চলো সবার সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দেবো, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এই যে একাই যাচ্ছি অবশ্য। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড, এখান থেকে অটো ধরে যাব।
চল না।
এই যে আমার সব বন্ধুরা দাঁড়িয়ে আছে, এই হচ্ছে মৌমিতা, বর্ণালী, বর্ণালী হাত তোলো, দুই বর্ণালী, দেবযানী, দোলা, আর হচ্ছে রিয়ান, আর হচ্ছে নিধি।
এই তো আমাদের ছেলেমেয়েরা।
আমরা বন্ধুরা মিলে যে পার্কে গিয়ে বসছিলাম, এটা হচ্ছে সেই পার্কেরই ভিডিও, একটু শ্যুট করে নিয়েছিলাম তোমাদের জন্যই। আমার আর এক বন্ধু সাথী, একদম ডার্লিং। ও বাবা উল্টে গেল, এই যে বর্ণালী, এই যে এই হচ্ছে সাথী,
এই বাচ্চাদের ফটো ওঠেনি, বাচ্চাদের ফটো
তাদের অনারে এই পার্টিটা দেওয়া হয়েছে। এই যে রেয়ান আর হচ্ছে নিধি।
এই নিধির জন্য তো নয়, এই যে এই দুজন হচ্ছে রেয়ান আর বন্ধুর ছেলে আর মেয়ে।
এটা হচ্ছে দেবযানীর ছেলে। দেবযানী, দেবযানী পাশে গিয়ে দাঁড়াও একটু।
রেয়ান খুব ভালো রেজাল্ট করেছে।
আর দেবযানীর ছেলে হচ্ছে রেয়ান, আর হচ্ছে দোলার মেয়ে নিধি।
আর নিধি, নিধি হচ্ছে কি এখন 10, এরপরে নেক্সট আসছে।
আর রেয়ান খুব ভালো রেজাল্ট করেছে। রেয়ান হাত নাড়াও।
এই হলো নিধির মা, আর এই হলো নীলিমাদি ক্লাসে আসছে, আমাদের টিচার।
নীলিমাদি কাল ক্লাসে আসছেন, স্কুল লাইফের নীলিমাদি ক্লাস টিচার।
স্কুল লাইফের। দোলা হাসছো কেন? ভাষণ দে, ভাষণ দে। দোলা, হাসছো কেন? তারপর
আর এক বন্ধু সুমি, টুয়া হাত নাড়াও সোনা। হ্যাঁ, টুয়াও খুব ভালো রেজাল্ট করেছে।
নিয়ে আসি চল। রিয়ান টুয়াকে এবার চিনতে পেরেছিস?
রেয়ান টুয়াকে চিনতে
আমার আর এক বন্ধু এলো, সুমিতা।
এক বান্ধবী শিবু কই? শিবু, শিবু রে এদিকে দেখ রে শিবু, হাত নাড়া একটু। আচ্ছা শিবু, সব কথা বলতে ব্যস্ত সব। দেখেছো কতদিন বাদে দেখার ফল এগুলো সব বন্ধুদের।
টান টান।
আমার এক বন্ধু সাথী, ও সবার স্কুলে কে কীরকম করে আসতো, কে কীরকম করে যেত, কোন টিচার কী করতো, সেগুলোরই নকল করছে। এই যে আর এক বান্ধবীরও নকল করছিল, তাই আমরা সবাই মিলে চিৎকার করছিলাম। তা যাই হোক, খুবই মজা করেছি আমরা সবাই মিলে। আর যে বান্ধবী নকল করছে সে বান্ধবী কীভাবে ব্যাগ রাখতো, কীভাবে টিফিন খেত, সব কিছুই নকল করছিল। এটা নিয়ে আমরা সবাই খুব হাসাহাসি করেছি। রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা সবাই মিলে মানে একসঙ্গে ফটো তুলবো বলে, একটা গ্রুপ ফটো তুলবো বলে দাঁড়িয়েছিলাম। তারপর তো সবাই মিলে এখানে হাত নাড়িয়ে নাড়িয়ে ঢেউ খেলানো হচ্ছিলো, তাই একটা রিল করা হচ্ছিলো সবাই মিলে। অনেক মজা টজা করে নিয়ে সবাই হাসি ঠাট্টা করে নিয়ে ইয়ার্কি করে নিয়ে সবার খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা করে সবাই মিলে এগরোল খেলাম এখানে। অবশ্যই এগরোল না, এটা ছিল এগ চিকেন রোল। একজন এগরোল খায়নি, সে খেলো আইসক্রিম।
এই দোলা, দোলা কোথায় চলে যাচ্ছিস?
আমরা আর এক বান্ধবীর বাড়ি চলে গেছিলাম। এই যে যে হাত নাড়লো এ হচ্ছে আম্রপালি, ওর বাড়িতেই আমরা সবাই মিলে গেছিলাম তা একটু দেখা করতে। তা যাই হোক, ও যেহেতু আসতে পারেনি গ্রুপে মিট করতে। তা আর এই যে দেখছো ভিডিও কলে কথা বলা হচ্ছে, এ হচ্ছে ছন্দা, ও বা ইউএসএতে থাকে, ও হচ্ছে বিদেশিনী, তাই ওর সঙ্গে ভিডিও কলেই কথা বলা হচ্ছিল আমাদের সবাই মিলে। গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর ঘড়িতে বাজে এখন 9টা। আর গতকাল যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা কন্টিনিউ করা হয়নি। দেখলে তো সবাই বন্ধুদের কাছে গেছিলাম, মানে আমার স্কুল ফ্রেন্ডদের কাছে গেছিলাম, গেট টুগেদার ছিল, তা খুব মজা হয়েছে। বাড়িতে এসে আর টায়ার্ড হয়ে গেছে, আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। চলে এসেছিলাম মায়ের কাছে, যেহেতু মায়ের এখানেই প্রোগ্রামটা হয়েছিল, মায়ের এখানে না, মায়ের এখান থেকে একটু দূরে পার্কে, তা দেখলেই। তা যাই হোক, তা চলে এসেছি মায়ের কাছে। আর এখন মায়ের রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ হচ্ছে গ্যাস ওভেন, এখন হচ্ছে রান্না স্টার্ট করবো, তারপর যাবো একটু ব্যাংকে। আর মিতা কাজে চলে এসছে। মিতা কই, মিতা কই, কেমন আছো? আচ্ছা হ্যাঁ একদম চলে যাচ্ছে। মা ভালো আছো? শরীর ভালো আছে? আচ্ছা, মা বলছে শরীর মোটামুটি আছে। দেখো বন্ধুরা, এখানে মায়ের টিফিনটা বসিয়ে দিয়েছি, বাবার টিফিন দিয়ে দিয়েছি। আর মায়ের টিফিনে করছে হচ্ছে রুটি দিয়ে ডিম ভাজা। তা পাউরুটি আজকে খাবে না কেউ, তা বললো রুটি দিয়ে ডিম ভেজে দে। আর বাবার ব্রেকফাস্টে বাবাকে দিয়েই দিয়েছি। তাহলে চলো মাকেও দিয়ে দিই। সামান্য সসও দিয়েছি। মা তোরা দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া তেলও বসিয়ে দিয়েছি। আজকে মায়ের এখানে রান্না হবে হচ্ছে বাটা মাছ। এই যে দেখতে পাচ্ছ বাটা মাছের ঝোল হবে। অবশ্য এতগুলো করবো না, 4 পিস মতো করব। আর হবে হচ্ছে চিংড়ি মাছ, লাউ দিয়ে চিংড়ি মাছ। এই যে মাছ ছাড়িয়েই রেখেছে চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিতে হবে, দিয়ে চিংড়ি মাছ করবো, লাউ চিংড়ি আর বাটা মাছের ঝাল। এই হবে মায়ের কাছে আজকে দুপুরের লাঞ্চের মেনু। তাহলে চলো রান্নাটা স্টার্ট করে দিই। তো বন্ধুরা আমার ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি। এ দেখো রুটি ডিম দিয়ে ভাজা, আমিও খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব জোর। আর মাছ ভাজা এখানে বসিয়ে দিয়েছি, তাহলে চলো খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা দেখো এখানে বসিয়ে দিয়েছি লাউ চিংড়ি, চিংড়ি মাছ এখানে ভাজা হয়ে গেছে, আর লাউটাও বসিয়ে দিয়েছি লাউ চিংড়ি করবো বলে। আর এখানে বাটা মাছের ঝাল, আদা টমেটো বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করা হয়ে গেছে। আর ভাতটা হবে, হয়ে যাবে কমপ্লিট। আজকে মায়ের কাছে দুপুরের লাঞ্চের মেনু এটাই, আগেই বলেছি। তা চলো লাউ চিংড়িটা করে নিই। চলো এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে আর কিছু কাজ মেটানোর জন্য। আর রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ওদিকে রান্নাও মায়ের সব কমপ্লিট। তাহলে এখন কাজ মিটিয়ে এসে দুপুরে লাঞ্চ করবো। তাহলে চলো দেখতে থাকো। এটা হচ্ছে পোস্ট অফিস, আর তারপরে একটা হচ্ছে ব্যাংক। এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোস্ট অফিস আমাদের এখানকার, মানে মায়ের বাড়ির এখানকার। আর তারপরে হচ্ছে স্টেট ব্যাংক, এটা হচ্ছে স্টেট ব্যাংক। তো বন্ধুরা দেখো এখানে ভাত বেড়ে নিয়েছি, বাবার ভাত, মায়ের ভাত, আমার, আর এখানে বাটা মাছের ঝাল। আর এখানে সব নিয়ে নিয়েছি, চিংড়ি মাছের তরকারি টরকারি সব নিয়ে নিয়েছি। তাহলে চলো খেয়ে নেওয়া যাক। বাবা বসে গেছে টেবিলে। ও বা ও বা এরম মাছ।
একটা দাও।
ও বা লাউ চিংড়ি কেমন হয়েছে? ফোনের দিকে তাকিয়ে হয়েছে।
আপনাকে দু তিন ভাঙা খেয়েছি। পেঁয়াজ কোথায় পেলে?
তোরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি এখন, দেখতেই পাচ্ছ।
তো দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি এখন। আর দেখতেই পেলে ট্রেনে করেই এসেছি আজকে। আর বেশ অনেক কিছু জিনিস কিনে নিয়ে আসলাম, ছেলে যেহেতু একা ছিল একটু কেক টেকগুলো নিয়ে আসলাম এই যে। তা যাই হোক, এখন চাটা করবো, খেতে খেতে দেবো। কর্তাও মার্কেটে গেছিলো, মানে বাজারে গেছিলো একটু, চলে এসছে। তা দেবো এখন একটু খেতে। তা ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।